একটি পরমাণুর পঞ্চম শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? তো সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র আমরা জানি যে 2n², N হচ্ছে এই যে শক্তি স্তরের সংখ্যা, তাহলে এখানে দেওয়া আছে শক্তি স্তর পঞ্চম, তাহলে 5 বসায় দাও, 5 স্কোয়ার, তাহলে 2 × 25 কত? 50, উত্তর 50। মানে সর্বোচ্চ পঞ্চম শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? 50টি। কিন্তু আদতে মানে হচ্ছে তোমার বাস্তব ক্ষেত্রে কি অ্যাকচুয়ালি 50 থাকে ইলেকট্রন একটা শক্তি স্তরে, প্রধান শক্তি স্তরে? আমাদের এখন পর্যন্ত আবিষ্কৃত মৌলের সংখ্যা হলো 118টি। 118তম মৌলের নাম হচ্ছে ওগানেসন। তো ওগানেসনের যদি তুমি ইলেকট্রন বিন্যাস করো, 86 রেডন, এখানে হচ্ছে 5f14, তারপর হচ্ছে 6d10, তারপর হচ্ছে 7s2, 7p6। আচ্ছা, তো তোমার এখানে দেখো 5f orbital 14টা পরিপূর্ণ হয়ে গেছে, এখানে কিন্তু 5g নেই। আচ্ছা, এখানে 5f14, তাই না? এখানে 6g তো এখনো ফিল আপ হয়নি, 6f আসবে। তোমার 5f এর ক্ষেত্রে পঞ্চম শক্তি স্তরে আমরা দেখি 5s2, 5p6, 5d10 আর হচ্ছে 5f14। তো 2 + 6 8, 8 10 18, 18 আর 14 কত? 32টি। অর্থাৎ আমাদের যে সর্বোচ্চ সংখ্যক মানে লাস্ট যে মৌলটা পর্যায় সারণী 118তম মৌল, সেখানেও হচ্ছে মাত্র ইলেকট্রন কয়টি? 32টি, এর বেশি কিন্তু থাকছে না। কারণ কেন থাকছে না? কারণ হচ্ছে আমাদের অরবিটাল কি কি জানো আমরা, S P D F, তাই না? এখনো কিন্তু জি কিন্তু আবিষ্কৃতই হয়নি, জি কিন্তু আবিষ্কৃতই হয়নি। যদি জি আবিষ্কৃত হতো সেক্ষেত্রে হচ্ছে আমার এল এর মান কত হতো? 0 1 2 3, এখানে হলো 4, তাহলে এল এর মান হতো 4। যদি 4 হতো তাহলে জিতে ইলেকট্রন সংখ্যা কত হতো? 2 × 2l + 1, এটা হচ্ছে অরবিটাল ইলেকট্রন সংখ্যার সূত্র। তাহলে 2 × 2l, এল হচ্ছে 4, জি এর জন্য 4 + 1, তাহলে কত হয়? এদিকে হচ্ছে 8 + 9, আর 9 আর 2 18। অর্থাৎ জি এর ক্ষেত্রে এখানে যদি আমি 5g 18 দিতাম সেক্ষেত্রে হচ্ছে 32 + 18 কত হয়? 50। তখন হচ্ছে আমাদের এই উত্তরটা সম্ভব হতো। যেহেতু এখনো আবিষ্কৃত হয়নি সেজন্য হচ্ছে আমাদের যদি প্রশ্ন আসে এরকম যে পর্যায় সারণী একটি মৌলের পঞ্চম শক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকে, তখন হচ্ছে উত্তর 32টি। আমি প্রশ্নটা আবার করি যে পর্যায় সারণীতে একটি পরমাণুর পঞ্চম শক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকবে? 32টি। কেন? এই যে তুমি দেখতেই পাচ্ছ যে আমাদের 118টা মৌল এখন পর্যন্ত আবিষ্কৃত হয়েছে, সেটা যদি আমি ইলেকট্রন বিন্যাস করি শুধুমাত্র 5f14 পর্যন্ত কিন্তু পৌঁছেছে ইলেকট্রনগুলো, তাইলে 2 6 10 14 ইকুয়াল টু 32, অর্থাৎ 32-এর বেশি কিন্তু ইলেকট্রন নাই।
কিন্তু তাত্ত্বিক অর্থে এরকম যদি প্রশ্ন আসে যে একটি পরমাণুর পঞ্চম শক্তি স্তরে সর্বোচ্চ কয়টা থাকতে পারে, সর্বোচ্চ নাম্বার হচ্ছে 50। কিভাবে? এই যে দেখো 5f এর পর 5g, 5g তে কতটা ইলেকট্রন থাকবে? 18টা, তাহলে 32 আর 18 কত হবে? 50। এই যে জি এর ক্ষেত্রে তোমার হচ্ছে মান আসবে 4, তাহলে 2 into 12 plus 1, 2 into 2 into 4 plus 1 equal to 18। তাহলে ওই 18 যদি এখানে বসাও, 32 আর 18 50টি। তাহলে বাস্তবে কিন্তু 32টি আর তাত্ত্বিক অর্থে 50টি। তাহলে প্রশ্ন দুইভাবে আসতে পারে, একটা হচ্ছে একটি পরমাণুর পঞ্চম শক্তি স্তরে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে, সেক্ষেত্রে হচ্ছে উত্তর 50টি। একটি পঞ্চম শক্তি স্তরে মানে পর্যায় সারণীর একটি মৌলের পঞ্চম শক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকবে, সেক্ষেত্রে আমি উত্তর করব 32টি।